ফেসবুক প্ল্যাটফর্ম ভালোবাসার জায়গা, ফেসবুক প্ল্যাটফর্ম হিংসা অথবা অহংকারের জায়গা না, ফেসবুক প্ল্যাটফর্ম প্রতিযোগিতার জায়গা না, ফেসবুক প্ল্যাটফর্ম সহযোগিতার জায়গা। আমরা যদি সবাই সবার সঙ্গে সহযোগিতা করতে পারি, আমরা যদি সবাই সহযোগিতা মনোভাবাপন্ন হই, সহযোগিতা করে সবাই সবার পাশে থাকি, তাহলে কিন্তু আমরা সবাই অতি দ্রুত সফলতার মুখ দেখতে পারি। কিন্তু আমরা যদি কি করি যে আমরা যদি প্রতিহিংসার বশবর্তী হয়ে এবং প্রতিযোগিতা ভাবাপন্ন মন নিয়ে ফেসবুকে কাজ করি, তাহলে আপনিও সফলতা পাবেন না, আমিও সফলতা পাবেন না। তাহলে কি হলো? শুধু পণ্ডশ্রম হয়ে গেল, আপনারও পণ্ডশ্রম হলো, আমারও পণ্ডশ্রম হলো। কিন্তু আমরা যদি সহযোগিতামূলক চিন্তা চেতনা নিয়ে ফেসবুকে কাজ করি, সবাই সবার পোস্টকে সম্মান জানাই, সবাই সবার ভিডিও দেখি এবং সবার সঙ্গেই হৃদ্রতা তৈরি করার চেষ্টা করি, তাহলে কিন্তু আপনারও সফলতা আসতে পারে, আমারও সফলতা আসতে পারে। তাহলে কি আমিও লাভবান হলাম, আপনিও লাভবান হলেন। একটা কথা মনে রাখতে হবে, ফেসবুক কর্তৃপক্ষ যে টাকাটা দেয় সে টাকা আমারও না, আপনারও না, ফেসবুক কর্তৃপক্ষ এই টাকাটা দিচ্ছে। তাহলে আমি আপনি হিংসা অথবা অহংকার করে লাভ কী? আমি আপনি প্রতিযোগিতা মনোযোগ নিয়ে সামনে এগিয়ে যা লাভ কী? এখানে রোল 1 বা এখানে রোল 2, এ কি আমরা পরীক্ষার হলে রয়েছি? আমরা কি ক্লাসে লেখাপড়া করতেছি? এটা একটা ফেসবুক প্ল্যাটফর্ম, এটা সামাজিক যোগাযোগ মাধ্যম, এখানে ইনকামের একটা ব্যবস্থা আছে। আমরা সবাই সবার পাশে থাকবো, সবার সঙ্গে হৃদ্রতা তৈরি করব এবং সবার সাথেই ভালোবাসা বিনিময় করব। আমি যতজনের সঙ্গে ভালোবাসা বিনিময় করতে পারবো, আমি যতজন লোককে সম্মান দিতে পারবো, দিন শেষে তারাও কিন্তু আমাকে সম্মান দেবে, আমাকে ভালোবাসবে। তাই অবশ্যই অবশ্যই হিংসা না করে, অহংকার না করে, আপনার যদি মনে হয় ফেসবুকে সফলতা পেতে হবে, আপনার যদি মনে হয় যে ফেসবুকে সফলতার মাধ্যমে সামনে এগিয়ে যেতে হবে, তাহলে আসুন আমরা হিংসা অহংকার সব কিছুকে কবর দিয়ে শুধু ভালোবাসার মাধ্যমে পৃথিবী গড়ি, ভালোবাসার মাধ্যমে ফেসবুকে সফলতার চেষ্টা করি। তাহলে অবশ্যই অবশ্যই দিন শেষে আমরাই লাভবান হব, আমাদেরই সফলতা আসবে। তাই আপনি বেশি বেশি করে অন্যের ভিডিও দেখুন, বেশি বেশি করে অন্যের পোস্ট দেখুন এবং সেই ভিডিও বা পোস্ট মাফিক গঠনমূলক কমেন্ট করুন। কমেন্ট করলে আপনার যেমন রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে, পাশাপাশি আপনার কিন্তু ফলোয়ার বৃদ্ধি পাবে। যে যত সেটিংই দেখাক না কেন, যে যত কৌশলও দেখাক না কেন, আপনি যদি ফলোয়ার বৃদ্ধি করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে অন্যের পোস্ট সম্পূর্ণরূপে দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে। তাছাড়া কখনোই কখনোই কিন্তু আপনি ফলোয়ার বৃদ্ধি করতে পারবেন না। আপনি যত সেটিংই করুন না কেন, যত কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখেন না কেন, যত কৌশল অবলম্বন করে সামনে এগিয়ে যান না কেন, আপনি কখনোই ফলোয়ার বৃদ্ধি করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি আপনার এঙ্গেজমেন্ট বৃদ্ধি করতে পারবেন না। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত মানুষের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি কোনোভাবেই আপনি ফলোয়ার বৃদ্ধি করতে পারবেন না, রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি করতে পারবেন না। আমার কথা আপনার যদি বিশ্বাস না হয়, একটা মাস আপনি অন্তত দিনে 100-200 করে কমেন্ট করুন এবং সেই কমেন্টে গঠনমূলক কমেন্ট করুন, তাহলে দেখবেন অবশ্যই অবশ্যই আপনার ফলোয়ার বৃদ্ধি পাচ্ছে, রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাচ্ছে, অতি দ্রুতই আপনি সফলতার দিকে এগিয়ে যাচ্ছেন। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।